জীবিত ব্যক্তিকে মৃত ঘোষণা করে জমি দখল নেওয়ার অভিযোগ পরিজনেদের বিরুদ্ধে। হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরেই রয়েছে দৌলত পাবলিক স্কুল নামে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। স্কুলের দায়িত্বে রয়েছে ট্রান্সটন গ্লোবাল নামে একটি সংস্থা। দু হাজার এগারো সালে লধুড়কা গ্রামের রত্নাকর বন্দ্যোপাধ্যায়ের দান করা জমিতেই গড়ে ওঠে এই স্কুলটি।
স্কুলের জন্য পর্যাপ্ত জমি কম হওয়ায় রত্নাকর বাবুর ভাই মানিকেশ্বর বন্দ্যোপাধ্যায় স্কুলের পাশের জমিটি স্কুল কর্তৃপক্ষকে ব্যবহার করার জন্য দেন।
স্কুল কর্তৃপক্ষের দাবি, ওই জমিটিও দু হাজার এগারো সাল থেকেই স্কুলের দখলে রয়েছে। স্কুল কর্তৃপক্ষ এও দাবি করেন, ওই জমিটি স্কুল কর্তৃপক্ষ কিনে নিতে চেয়েছিল, সেই মর্মে কিছু আর্থিক লেনদেনও হয়েছে। কিন্তু বর্তমানে মানিকেশ্বর বন্দ্যোপাধ্যায়ের পরিজনেরা সেই জায়গার উত্তরাধিকার দাবি করে জায়গার দখল নিতে চাইছেন বলেও অভিযোগ স্কুল কর্তৃপক্ষের। দৌলত পাবলিক স্কুলের কর্ণধার ডক্টর কাঞ্চন গাবা বলেন, মানিকেশ্বর বন্দ্যোপাধ্যায়কে মৃত ঘোষণা করে ভুয়ো মৃত্যু শংসাপত্র বের করে ওই জমি দখল নেওয়ারও চেষ্টা করেছিল তার পরিজনেরা, তবে কোনোভাবেই তা সফল হয়নি। গত দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে নভেম্বর পুরুলিয়া সদর মহকুমা শাসক ঘোষণা করেন, হুড়া ব্লকের বেলাবহাল মৌজার আর এস খতিয়ান চারশো বাষট্টি প্লট নম্বর এগারোশো সাতানব্বই এর ইনস্ট্যান্ট পজিশন রয়েছে ট্রান্সটন গ্লোবাল এর সেক্রেটারি ডক্টর কাঞ্চন গাবার। বর্তমানে ওই জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা, বিষয়টি গড়িয়েছে আদালত পর্যন্ত। উক্ত জমিতে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে মানিকেশ্বর ব্যানার্জি, প্রদীপ ব্যানার্জি, চন্দন ব্যানার্জি, রাজীব ব্যানার্জি, নবীন মুখার্জি, মিমি ব্যানার্জি, কৃষ্ণা ব্যানার্জি, বৈশাখী ব্যানার্জির নামে। স্কুল কর্তৃপক্ষের আরও অভিযোগ, স্কুলের দখলে থাকা ওই জমিটি বিক্রি করার চেষ্টা চালাচ্ছে মানিকেশ্বর বন্দ্যোপাধ্যায়ের পরিজনেরা। স্কুলের কর্ণধার ডক্টর কাঞ্চন গাবা জনসাধারণের উদ্দেশ্যে বলেন, এই জমিটি যারা ক্রয় করতে চাইছেন তারা অবশ্যই যেন বিষয়টি খতিয়ে দেখেন, যেহেতু এই বিষয়টি নিয়ে আইনি জটিলতা শুরু হয়েছে, বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে।
দৌলত পাবলিক স্কুল থেকে বলছি। আমাদের একটা অর্গানাইজেশন টার্নস্টোন গ্লোবাল। আমরা প্রায় উনিশ বছর পুরুলিয়াতে কাজকর্ম করছি, কিন্তু যখন আমরা দু হাজার নয় সাল থেকে ভাবলাম যে আমাদের এবার একটা জায়গা খুঁজে নির্দিষ্টভাবে একটা পরিষেবা দিতে হবে, তখন আমরা রত্নাকর বন্দ্যোপাধ্যায় এখানে লুধুরকা গ্রামে থাকেন, তার সংসর্গে এলাম এবং জানতে পারলাম যে ওনার একটি ছেলে খুব কম বয়সে অ্যাক্সিডেন্টে মারা গেছে এবং উনি একটা জমি দান করতে চায় এবং সেই দান করা জমিতে উনি স্কুলের নামে স্কুল বা কলেজ এরকম একটা কিছু করতে চায় ছেলের নামে। তো আমরা ওনার সাথে যোগাযোগ করার পর আমরা দেখি যে উনি সত্যি সত্যি ওটা ইন্টারেস্টেড। তো রত্নাকর বাবু আমাদের দু হাজার এগারো সালে পঁচিশে নভেম্বর এই জমিটা দান করেন এবং ওনার পাশের জমিটা হচ্ছে মানিকেশ্বর বন্দ্যোপাধ্যায়, ওনার ভাই, যিনি হয়তো আমাদের জানা বোঝা অনুযায়ী উনি হায়দ্রাবাদে থাকেন।
উনিও তখন এসছিলেন। তো আমরা বললাম যে এই জমিটা আপনি আমাদের দান করছেন, কিন্তু এই জমিটা হয়তো ভবিষ্যতে আমাদের একটু ছোট মনে হবে, কেন আমাদের পরিকল্পনা অনেক বড়, স্কুলের পাশাপাশি আমরা পশুপালন করতে চাই, তারপরে এখানে সমস্ত জমিগুলো এক ফসলি ধান দেয়, ফলে আমরা যে কমার্শিয়াল ফার্মিং করতে পারি সেটার একটা উদাহরণ তৈরি করে আমরা ফার্মার্স ক্লাব বানিয়ে আমরা অন্যান্য কৃষকদেরও আরো স্বনির্ভর করতে পারবো। উনি বললেন ঠিক আছে, আমি দান দেব না, কিন্তু আমি কম পয়সা নেগোশিয়েট করে আপনাদের জমিটা বিক্রি করে দেব। এবং সেই মর্মে আমাদের কাছে উনি তখন কুড়ি হাজার টাকা নেন দু হাজার এগারো সালে, এবং বলেন যে ঠিক আছে, আমি যখন আগামীবার আসবো আমি এটা আপনাদের রেজিস্ট্রি করে দেব, তবে আপনারা এই মুহূর্তে আমার জমিটা ব্যবহার করতে পারেন এবং যখন আপনারা আমার ভাইয়ের জমিটা বাউন্ডারি দেবেন আমার জমিটাও বাউন্ডারি দিয়ে দিতে পারেন। ওনার প্রতিশ্রুতি অনুযায়ী আমরা পুরো জমিটাই এখানে বাউন্ডারি দিই। এই দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত মোটামুটি ব্যাপারটা ঠিকঠাকই চলছিল। আমরা এখানে কাজকর্ম করছিলাম, মাঝখানে কোভিড এলো, তখন একটু ডিস্টার্ব হলো, মাঝখানে কোভিড এলো তখন একটু ডিস্টার্ব হলো। কোভিডের পর আবার আমরা কাজকর্ম শুরু করলাম। তেইশ সাল অবধি কোনো ইস্যু বা কোনো প্রবলেমই আমাদের ফেস করতে হয়নি। দু হাজার তেইশ সালে যিনি আমাদের জমি দান করেছিলেন রত্নাকর বাবু এবং তার বড় ভাই মুক্তিপ্রসাদ, দুজনেই পনেরো দিনের মধ্যে মারা গেলেন, মানে দশ দিন আগে পিছে। তো এই সময় মানিকেশ্বর বাবু হায়দ্রাবাদ থেকে এলেন শ্রাদ্ধ সেরিমনিটা অ্যাটেন্ড করতে, এবং তখন আমরা তাকে আবার বললাম যে জমিটা আপনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন, রেজিস্ট্রি করে দিন। উনি আমাদের স্কুলেও এলেন, আমাদের বাচ্চাদের সাথে কথাও বললেন, গল্পও করলেন। আমরা অনুরোধ করাতে উনি বললেন যে এই মুহূর্তে আমি খুব আপসেট, আমার দুই ভাই দশ দিনের মধ্যে মারা গেল, আর আমাকে তাড়াতাড়ি হায়দ্রাবাদে ফিরতেও হবে, আমি একদিনের জন্যই এসছি, আমি এখন চলে যাব, তবে আপনারা আরেকটু যদি অ্যাডভান্স করেন, দুই দাদারই শ্রাদ্ধের তো খরচাপাতি আছে। তো উনি আমাদের থেকে তখন আবার চল্লিশ হাজার টাকা নেন। এখন আমরা সত্যি তখন যে কোনো প্রমাণ তথ্য রাখা দরকার, কারণ যার ভাই এত বড় জমি দান করেছে তাকে সন্দেহ করার প্রশ্নই ওঠে না। আমরা দিয়ে দিলাম। উনি চলে যাওয়ার এক মাসের মধ্যেই তার ভাইপোরা আমাদের নানানভাবে ডিস্টার্ব করতে শুরু করে এবং বলে যে জমিটা ওরাই আমাদের লিখে দেবে, ওরাই এখন মালিক, কাকা আর জীবনে এখানে আসবে না। প্রথমে আমাদের এই কথাটা বলে। আমরা যখন বলি যে না না তোমাদের কাকা তো বলে গেছে উনি আসবেন, উনি বলছে না না কাকা কিছুতেই আসবে না। আর তো আমি তো মুশকিলে পড়ে গেলাম, কাকাকে হোয়াটসঅ্যাপ করছি, উনিও যোগাযোগ করছেন না। বলে না কাকা খুব অসুস্থ, তার জন্য উনি যোগাযোগ করছেন না, উনি আসবেন না। তারপরে হঠাৎ একদিন ওনার মৃত সার্টিফিকেট নিয়ে এসে উপস্থিত হয়। বলে আসলে আপনার তো জমিটা দরকার আর কাগজ দরকার, আমরা পঞ্চায়েত থেকে বার করেছি উনি মারা গেছেন, তো আমরাই বংশপঞ্জিকাও বার করেছি, আমরাই বংশধর, ওনার আর কোনো ওয়ারিশের নেই, ছেলে মেয়ে নেই, উনি নিঃসন্তান মারা গেছেন, আমরা জমিটা আপনাদের লিখে দিচ্ছি। মৃত সার্টিফিকেটটা যখন আমি পড়ে দেখি না, আমি দেখছি আরে উনি মারা গেছেন উনিশশো বিরাশি সালে। তখন আমার স্ট্রাইক করলো, বিরাশি সালে মারা গেছে, দু হাজার তেইশ সালে তো আমি নিজে ওনাকে দেখেছি, এটা কি ব্যাপার হলো? তো এই ডিস্টার্ব চলছে চলছে চলছে। তারপরে আমরা নানানভাবে থানায়ও জানিয়েছি, থানাও আমাদের কোঅপারেট করেছে। থানা কোঅপারেট করার সাথে সাথে ওদের নানান কেস কাবারিও হয়েছে, কিন্তু আমি দেখলাম একটা পার্মানেন্ট সলিউশন দরকার। তখন আমি এসডিওর কাছে অ্যাপিল করলাম যে জমিটা যে বারো বছর ধরে আমাদের দখলে আছে এটা ডিক্লেয়ার করার জন্য। এসডিও হিয়ারিং করলেন, হুড়া ব্লকে যে থ্রি ম্যানস কমিটি আছে, বিএলআরও, ওসি, বিডিও, তাদের রেকমেন্ডেশন চাইলেন। বিডিও অফিস থেকে এনকোয়ারি হলো, বিএলআরও অফিস থেকে এনকোয়ারি হলো এবং সবাই সার্টিফাই করলেন যে জমিটা আমাদের দখলেই আছে এবং আমাদের এসডিও সার্টিফিকেট দিলেন যে এসডিএজএম কোর্ট থেকে একশো পঁয়তাল্লিশ ধারা যারা একশো পঁয়তাল্লিশ ধারা জারি করলেন, যেটা সিআরপিসির আন্ডারে ছিল, এখন ওটা বিএনএসএস হয়েছে একশো চৌষট্টি ধারা, যে জমিটা আমাদের পজেশনেই আছে এবং ততদিন জমিটা আমাদের দখলেই থাকবে যতদিন না কোর্ট থেকে ওটা আমাকে বেদখল করা হয়, অর্থাৎ ডিসপোজ অফ আমাকে কোর্ট থেকে করতে হবে। ক্লিয়ারলি লেখা আছে টিল লিগালি ডিসপোজ অফ। এই অর্ডারটা বার হওয়ার পরে ওরা আবার নানানভাবে অত্যাচার করে, ঢুকে ঢুকে বেড়া দেওয়ার চেষ্টা করে। আমরা মাঝে মাঝে কোর্টে গিয়ে আটকাই, আমরা মাঝে মাঝেই থানায় গিয়ে আটকাই, থানায় ওদের নামে একশো সাত ইত্যাদি ইত্যাদি হয়। এবং আমাদের দখল করার কোনো ইচ্ছে নেই, আমি জমিটা কিনে নিতে চাই। আর কাকাই বা কেমন, যাকে ভাইপোরা মৃত ঘোষণা করলো আবার তাদের পক্ষ নিচ্ছে, মানে আমার তো পুরো ব্যাপারটাকেই একটা কেমন ষড়যন্ত্র মনে হচ্ছে। আমরা একটা ভালো কাজ করতে চাইছি, এখানে এত লোক রোজগার করে খাচ্ছে, বাচ্চাদের উন্নতি করতে চাইছি। আমরা প্রায় চল্লিশটা মেয়েকে প্রতি মাসে স্কলারশিপ দিচ্ছি, যারা আশেপাশে গ্রামে থাকে, গরিব বলে পড়াশোনা করতে পারছে না, ক্লাস টেনে পড়ে, ইলেভেনে পড়ে। যদি সত্যি আমরা ডিফল্টার হতাম বা অপরাধী হতাম তাহলে তো দু হাজার এগারো সালেই তাদের আমাদের এসে বাধা দেওয়া দরকার ছিল। আর দু আপনারা দেখবেন যে আমাদের দিকে এবং ওই যে জমিটা নিয়ে ওরা ডিসপিউট করছে, দুদিকে যে গাছগুলো আছে গাছগুলো কিন্তু সম উচ্চতায়, তার মানে যেটা প্রমাণ করে যে গাছগুলো একই সময় লাগানো হয়েছে। আর তাছাড়া আপনারা দেখবেন বাইরে পঞ্চায়েতের ফলকও আছে। পঞ্চায়েত এখানে দু হাজার আঠেরো সালে পেয়ারা বাগান করেছে মহাত্মা গান্ধী স্কিমের আন্ডারে, যেটা মনরেগা, এবং সেখানে প্রায় তিন লক্ষ টাকা খরচা হয়েছে, সেটা ওখানে লেখা আছে। তো পঞ্চায়েতকেও বাধা দিল না, আমাদেরও বাধা দিল না। এখন হঠাৎ করে এসে বলছে জমিটা আপনাদের দেব না। এই পুরো ব্যাপারটাই আমি বুঝতে পারছি না। এবং আমি এই মিডিয়ার মাধ্যমে, রূপসী বাংলার মাধ্যমে আমি মানুষকে বলতে চাই যে এগারোশো সাতানব্বই যে বেলাবহল মৌজা, এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন। তার জন্যই আজকে এই কথা বলা। আমরা আবার আইনের দ্বারস্থ হলাম, কোর্টের দ্বারস্থ হলাম এবং আমরা ওদের প্রায় তিন ভাইপো, তাদের বাড়ির বউদের এবং নাতি রাজীব ব্যানার্জি, এদের সবার এগেনস্টেই আমরা একশো চুয়াল্লিশ ধারা অর্থাৎ একশো তেষট্টি যেটা, সেটা আমরা অ্যাপ্লাই করেছিলাম। এবং সেখানে কিন্তু আবার জাজ বলেছেন যে একশো চুয়াল্লিশ ধারা তো থাকবেই এবং পুলিশ যাতে এই একশো পঁয়তাল্লিশ যেটা আগে হয়েছে সেটা যেন ঠিকঠাক মানা হয়, সেটাও যেন পুলিশ দেখে। তো একশো চুয়াল্লিশ ধারা হয়েছে এবং আমরা আস্তে আস্তে আরো সিভিল লাইনেও যে কেস কামারিগুলো আছে, যেগুলো দিয়ে আমরা প্রোটেকশন পেতে পারি, সেগুলো আমরা করব। আপাতত ইমিডিয়েট যে রিলিফ হিসেবে যাতে আমাদের বাচ্চাদের অসুবিধে না হয়, কারণ ওরা এসে এত চেঁচামেচি করে, আমাদের বাচ্চারাও কখনো কখনো ভয় পেয়ে যায়। আমরা ভেতরে ঢুকতে দিই না তাদের, বাইরে থেকেই দাঁড়িয়ে থাকে। কিন্তু আহ আরেকটা খুব বড় আমাদের সমস্যা হচ্ছে যে ওরা যেহেতু ব্রাহ্মণ শ্রেণী এবং আশেপাশে যত লেবার আছে তারা আদিবাসী, এবং আমাদের অতীতে একটা জাতিভেদ প্রথা ছিল, ব্রাহ্মণদের ওরা মেনে চলতো এবং এখনো আমি দেখছি যে গ্রামে ওরা ব্রাহ্মণদের ঠাকুর ঠাকুর বলেই ডাকে। ফলে কোনো লেবারও ভয়ে কাজ করতে চায় না, কারণ ওরা সেই লেবারের বাড়ি গিয়ে গালাগালি করে যে দৌলত পাবলিক স্কুলে কেন কাজ করতে গেছো। ফলে আমাদের সেই দূর থেকে লেবার জোগাড় করে আনতে হয়। এটাও আমাদের কাছে একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
যদিও প্রদীপ ব্যানার্জি বলেন, স্কুল কর্তৃপক্ষের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, তারা সময়ের অপেক্ষায় রয়েছেন।
দৌলত পাবলিক স্কুলের স্কুল কর্তৃপক্ষ দাবি করছে যে আপনারা আপনাদের আহ, কাকার যিনি জীবিত রয়েছে তাকে মৃত ভরে ঘোষণা করে তার জমি দখল করার চেষ্টা করছেন, কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়ে কি আর বলবো, স্কুল কর্তৃপক্ষ যেটা বলছে এটা সম্পূর্ণ মিথ্যে কথা। স্কুল কর্তৃপক্ষ বলতেই পারে যা ইচ্ছা, ওদের বক্তব্য, আমরা সেখানে কেন যাব, কেন নাক গলাবো? আমরাও আমাদের প্রমাণাদির সমস্ত কিছু সঠিক সময়েই দেব। আমরা এই সঠিক সময়টার অপেক্ষাতেই থাকলাম।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আহ মুক্তিপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের ছেলে, যারা দৌলত পাবলিক স্কুলকে যার কাকু জায়গাটা দান করেছিল।